আকাশ গাঢ় নীল, সোনাঝরা রোদ, শিমুলের তুলোর মতো ভেসে চলা সাদা মেঘের ভেলা। নদীর ধারে মৃদুমন্দ বাতাসে দোল খাওয়া সাদা সাদা কাশফুল, সাদা বক, পাখ পাখালির দলের সারি সারি মেলা। আকাশের উজ্জ্বল নীলিমা, বাঁশ ঝাড়ি ডাকে কালো ডাহুক। পুকুর পাড়ে তাল নারিকেল গাছে বসে থাকা শিকারি মাছরাঙা। বাতাসে ছোট ঢেউ তুলে নদীতে পাল তুলে চলে নৌকা। মোহনীয় চাঁদনি রাত, মায়াবী রূপ আঁধারের বুকে, উড়ে বেড়ানো জোনাকির আলো রাঙা। চারিদিকে বহে যাওয়া মৃদুমন্দ বায়ু, শিউলি কামিনী হাসনা হেনা, ফুলের গন্ধে মাখামাখি মিষ্টি বাতাস, প্রকৃতির মাঝে বৃষ্টির ফোঁটা। দিগন্ত জুড়ে সাতরঙা হাসি, ফুটে ওঠা নীল কমলিনী রংধনু, প্রভাতের শীতল উষ্ণতা, কিচির মিচির শব্দে ঘুম ভাঙানো ভোরে ওঠা। এসেছে আশ্বিন মাস দুয়ারে আমার।
এখনকার আবহাওয়ার গতি প্রকৃতিটা বড্ড দায়ী। ক্ষণে ভালো তো ক্ষণে খারাপ, এই নীল আকাশ তো এই কালো মেঘ। তবে এ সকল কিছুকে সঙ্গে করে এসেছে সাদা মেঘ আর নীল আকাশ নিয়ে আশ্বিন। যত ঝড়ো হাওয়া আর বৃষ্টিপাত হোক না কেন, চারিদিকে আশ্বিনের আমেজ যেন ছড়িয়ে আছে, তাই না বন্ধুরা? জানালা দিয়ে তাকালেই চোখে পড়ছে শিউলি ফুল আর কাশফুলের মেলা। আকাশের সাদা মেঘের সাথে কাশের সাদার মিতালি মানুষের মনের মিতালিকেই যেন প্রগাঢ় করে তুলেছে। আশ্বিন বোঝে প্রকৃত মনের মাধুরী। শরতের মধ্যে ডুবে থাকে আশ্বিন। ভাদ্র আর আশ্বিনের মধ্যেই শরতের বসবাস। ভাদ্র আর শরতের যেসব বিষয় সূচনা করে থাকে, আশ্বিন এসে তাকে পূর্ণতা দেয়। আশ্বিন শরৎকে পরিপূর্ণ করে তোলে। এই দিক দিয়ে আশ্বিন শরতের পরিপূর্ণতার সুহৃদ। শিউলি ফুলের ফোঁটা, সাদা মেঘ, শান্ত সরোবর, নদী, কাশফুল, আশ্বিনের নরম গরম, এইসব মিলিয়েই শরতের অপরূপ শোভা সত্যি মুগ্ধকর। গরমের তীব্রতা আশ্বিনে আস্তে আস্তে কমে আসে। কখনো কখনো প্রকৃতি আশ্বিনে কিছুটা বিপর্যস্ত হয়ে পড়ে। ভাদ্রে যে তাপমাত্রার বৃদ্ধি ও আর্দ্রতা বেড়ে যায় এবং তার খানিকটাই সহনীয় পর্যায়ে চলে আসে আশ্বিনে।
এই মাসে অনেকেই বলে থাকেন আশ্বিন গা করে শিনশিন। ভোরবেলায় শিনশিনে ভাব, আর এরই সাথে শিউলি, গোলাপ, বকুল, মল্লিকা, কামিনী, মাধবী ফুলের সুরভিতে মুখরিত হয়ে ওঠে প্রকৃতি। বিলে ঝিলে শাপলা আর নদীর তীরে কাশফুল আশ্বিনের দুয়ারে প্রাণের বার্তা নিয়ে আসে। শরতের পরিবেশকে নির্মল চোখে দেখে সবাই। আসুন আমরা আজ আশ্বিনের ভোরে গুচ্ছ গুচ্ছ সাদা মেঘে ঝুঁকে পড়া প্রকৃতি আর ধানের ক্ষেতের রৌদ্র ছায়ার লুকোচুরির খেলাটা একবার দেখে আসি।
আজ ধানের খেতে রোদ ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রোদ ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘে খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রোদ ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভ্রমর ফুলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ ভ্রমর ফুলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে, কিসের তরে নদীর চরে চোখা চোখের মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘে খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
বন্ধুরা, আজ প্রভাত আলোয় সকলের নির্মল ও মঙ্গলময় জীবন কামনা করে আমরা চলে যাচ্ছি Bangladesh Betar ঢাকা কেন্দ্রের আজকের Provati ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের আলোকিত প্রাঙ্গণে। আজকের ভোরের আলোর মাঙ্গলিক শুভেচ্ছা সকলকে।
বন্ধুরা, জানিয়ে দিই আজকের mahanagar উপস্থাপনায় আছি আমি লিয়াকত খান।
এবং আমি রফিকা বিনতে জাহিদ। শুভেচ্ছা সকলকে। আজ বুধবার, ৩রা আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ, ১৮ই সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১৪ই রবিউল আউয়াল ১৪৪৬ হিজরি, শরৎকাল। বন্ধুরা, আজ যাদের জন্মদিন, ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের পক্ষ থেকে তাদের জানাচ্ছি জন্মদিনের বিশেষ শুভেচ্ছা আর অভিনন্দন। শুভ জন্মদিন।
পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, কিন্তু পানি সংকট যেন আমাদের নিত্য সঙ্গী। আমরা যে পানির কথা বলছি এটা খাবার পানি। ছোট থেকে আমরা সবাই জেনে এসেছি জলের অপর নাম জীবন। নদীর পাড়ের মানুষ অথবা বানভাসী মানুষদের একবার জিজ্ঞেস করলে জানতে পারবেন, বন্যায় ঘরের মধ্যে এক হাঁটু পানি থাকলেও খাওয়ার এক ফোঁটা পানি তারা পাচ্ছেন না।
তাই পানীয় জল সম্পর্কে জনসচেতনতা তৈরি করতে প্রতি বছর 18 সেপ্টেম্বর পালন করা হয় ওয়ার্ল্ড ওয়াটার মনিটরিং ডে বা বিশ্ব জল পর্যবেক্ষণ দিবস।
এই বিশেষ দিবসের জন্য প্রথমে নির্ধারিত করা হয়েছিল 18ই অক্টোবর দিনটিকে, কারণ 1972 সালের 18ই অক্টোবর আমেরিকায় পাশ করা হয়েছিল পরিশ্রুত জল আইন বা ক্লিন ওয়াটার অ্যাক্ট। তবে এই কর্মসূচিতে যাতে সব দেশের অংশগ্রহণ করতে পারে সে কারণে দিবসটি পালনের তারিখ পরিবর্তন করা হয়।
এর প্রধান কারণ ছিল দক্ষিণ গোলার্ধে অক্টোবর মাসে প্রচুর ঠান্ডা থাকে, সেখানকার অনেক দেশে জল জমে বরফ হয়ে যায়। তাই এই তারিখ পরিবর্তন করে 2007 সালের 18 সেপ্টেম্বর দিনটিকে পুনর্নির্ধারণ করা হয়। এই দিবসে জলের গুরুত্ব সম্পর্কে এবং কিভাবে নিজেদের আশপাশের জলাশয়গুলো যত্ন নেওয়া যায় সে সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা হয়।
সেই থেকে প্রতি বছর গুরুত্বপূর্ণভাবে পালন করা হয়ে থাকে এই দিবসটি। এই বিশেষ দিবসে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের মানুষ নিজেদের আশেপাশে থাকা জলাশয়ের জল পর্যবেক্ষণ করেন এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। এই কর্মযজ্ঞের মাধ্যমে অনেক সাধারণ মানুষ এই দিন জানতে পারেন জলে থাকা বিভিন্ন উপাদান এবং পিএইচ মাত্রার কথা। সঠিকভাবে নির্ধারণ করতে পারেন কোন জল পানীয়ের জন্য একেবারে উপযুক্ত।
বন্ধুরা, আজকে বিশ্ব জল পর্যবেক্ষণ দিবসটির গুরুত্ব অনুধাবন করে এবং দিবসটি সার্থক হোক এই কামনা করে আমরা এখন চলে যাচ্ছি আজকের মহানগরের অন্যান্য আয়োজনের দিকে। দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আপনাদের জন্য আজ থাকছে বিশিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার ভিত্তিক পর্ব প্রিয় মুখ, আছে ঢাকার চলচ্চিত্র, নাটক ও সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে প্রতিবেদন নগর সংস্কৃতি, আছে ঢাকার ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রতিবেদন এই ঢাকা, থাকছে যাত্রাপথের খবরাখবর নিয়ে পর্ব শুভযাত্রা, শুনব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়েও কিছু কথা এবং শোনাব গান।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ ৮১৯ কিলোহার্টজ এবং FM ১০২ মেগাহার্টজে।
জুলাই 2024 কোটা বৈষম্যকে কেন্দ্র করে বাংলাদেশে এক অপ্রতিরোধ্য ছাত্র শক্তির উদাত্ত আহ্বানে পুরনো সমাজের ভিত নড়ে ওঠে। পাশাপাশি বদলে যাওয়া এক নতুন বাংলাদেশ, নব সূর্যোদয় কেমন যেন আলোকের উজ্জ্বলতম শিখায় অনন্য দিগন্ত সামনে নিয়ে এসেছে তারা। শুরু হয়েছে আর এক গণজাগরণের নব অধ্যায়। 5ই আগস্ট 2024 সেদিন স্বেচ্ছাচারী শাসকের অবসান ঘটিয়ে তারা এনেছে নতুন সূর্যোদয়। দীর্ঘ সময় ধরে একটি আক্ষেপ ও অপূর্ণ বাসনা আমাদের ভেতরে যে লালিত হচ্ছিল তার অবসান ঘটেছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে যেন অপার সম্ভাবনার দুয়ার।
তাহলে এটা বলা।
আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে। বিজয়ের এক ইতিহাস তৈরি হলো 2024 সালে। আমাদের ছাত্র জনতা, তারা হারেনি তো কোনো কালে। বিজয়ের এক ইতিহাস তৈরি হলো 2024 সালে। উঠে পড়ে লেগেছিল দেশ বাঞ্ছালে, সময় দিয়েছে চর তাদেরই গালে। উঠে পড়ে লেগেছিল দেশ বাঞ্ছালে, সময় দিয়েছে চর তাদেরই গালে।
শুনলাম তারুণ্য কথা। একটা সময় Betar টেলিভিশনে নজরুল সঙ্গীতের অনুষ্ঠান মানেই ছিল সঙ্গীতশিল্পী শবনম মুস্তারির উজ্জ্বল উপস্থিতি। শবনম মুস্তারি ১৯৬০-এর দশকে নজরুল সঙ্গীত চর্চা শুরু করেন। তার গাওয়া কয়েকটি জনপ্রিয় নজরুল সঙ্গীত হল লাইলি তোমার এসেছে ফিরিয়া, পিয়া পিয়া পিয়া, আমায় নহে গো ভালোবাসো, মনে পড়ে আজ, তুমি শুনিতে চেও না, সবার কথা কইলে। HMV তার লাইলি তোমার এসেছে ফিরিয়া লং প্লে প্রকাশ করে। এই লং প্লে রেকর্ডটি আমেরিকান লাইব্রেরি অব কংগ্রেসের সাউন্ড সেকশনে সংরক্ষণ করা আছে, যা এক বিরল সম্মান। সঙ্গীতে অবদানের জন্য তিনি একুশে পদকে ভূষিত হন।
বন্ধুরা, এবারের পর্ব প্রিয় মুখ। আজকের প্রিয় মুখের প্রিয়জন নজরুল সঙ্গীত শিল্পী শবনম মুস্তারি। তাঁরই সাথে কথোপকথন নিয়ে এখনকার এই আয়োজন। তার সাথে আলাপচারিতে সঙ্গ দিচ্ছেন মোহাম্মদ রফিকুজ্জামান।
আজ যিনি আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন তিনি নজরুল সঙ্গীতে তো অবশ্যই, অন্যান্য গানেও যথেষ্ট অবদান রেখেছেন, আর নজরুল সঙ্গীতে এই বয়সেই তিনি কিংবদন্তি। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। আমরা জানি এই গানটি শুনবার সঙ্গে সঙ্গে নামটিও আপনাদের মনে এসে গেছে। হ্যাঁ, আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন শবনম মুশতারি, তার সঙ্গে আলাপ করছি। কেমন আছেন আপনি?
ভালো, ধন্যবাদ রফিক ভাই।
আজ তো শ্রোতাদের কাছে চেষ্টা করব আপনার সম্পূর্ণ জীবনকে তুলে ধরতে, আর সে কারণে এই প্রথম প্রশ্ন করব, আপনার জন্ম কোথায়,
আমার জন্ম পুরনো ঢাকায়।
পড়াশুনো করেছেন কোথায়?
পড়াশোনা আমি করেছি ঢাকায় কামরুন্নেসা স্কুল, তারপরে সিদ্ধেশ্বরী স্কুল, তারপরে Dhaka Holy Cross College, Dhaka University.
তো বিশেষ করে নজরুলের গান করবার দিকে, যে নজরুলের গানেই আমি নিবেদিত হব, এই কথাটা মনে আসলো কখন?
ছোটবেলায় যখন গান করতাম, আমাদের বাড়িতে পুরনো গ্রামোফোন এবং ওটার সেই চাবি ঘুরিয়ে বাজানো রেকর্ড দিয়ে, এটা একটা খুব আমাদের জন্য এক্সাইটিং ব্যাপার ছিল।
হুম হুম হুম
তবে ওটাই তখন একটা স্বাভাবিক ব্যাপার ছিল, কারণ আর তো কিছু তখন ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তো সেই যে আমাদের বাড়িতে অনেক রেকর্ডস ছিল, সেগুলোর মধ্যে আপনার রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, তারপরে পুরনো অনেক, যেমন আগের কালের গায়ক যারা ছিলেন, কিন্তু নজরুলের গান যে এটার একটা বিশিষ্টতা ছিল, শুধু যে নজরুলের গানের জন্য তা নয়, আব্বা যে গাইতেন, যেভাবে গাইতেন এবং যে সুর, সেগুলো ওইটুকু মনেও যে নিশ্চয়ই আমার বিশ্বাস যে আমাকে আমার অবচেতন মনে একটা প্রভাব ফেলেছে।
হুম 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 বুঝে হোক না বুঝে হোক, কোন একটি বিশেষ গানের নজরুলের প্রথম খুব ভালো লাগা জন্মেছে মনের মধ্যে।
হ্যাঁ।
আপনারা যারা গান করেন, আপনাদের মনের মধ্যে গুনগুন করতে করতে কণ্ঠে চলে আসে এমন কোন গানটি প্রথম ভালো লাগা হিসাবে ধরতে পারি?
প্রথম ভালো লাগা ছিল, আসলেও বলা খুব কষ্টকর, কারণ প্রথম যে কি ভালো লেগেছিল, বেশ কিছু গান শুনতাম সেগুলো, তার মধ্যে থেকে দুই একটি আমি একটি বলেছি সাত জায়গায়, মানে আব্বা খোলা গলায় গাইতেন, একটি গজল টাইপের গান ওটা।
হুম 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 একটু শুনি গানটা।
আচ্ছা, আরেকটি গান আছে এর সঙ্গেই মনে পড়ে, সেটি হচ্ছে ওই রকম রোমান্টিক কাব্যগীতি, সেটি হচ্ছে ভুলিতে পারিনি তাই আসিয়াছি পথ ভুলি, ভুলো মোর সে অপরাধ আজি যে লগ্ন গোধূলি।
বাহ, তো দুটি গানই আমরা পরপর টুকরো টুকরো করে শুনি।
আপনি সাজাগে মনে পর জীবনে, তব কপলে যেন তিল হই আমি, তব কপলে যেন তিল হই, ভালোবাসিয়া মোরে দিল দিবে তুমি, যেন আমি তোমার মতো বেদিল হই, যেন আমি তোমার মতো বেদিল হই।
কি অদ্ভুত সুন্দর মজা করে, না কিন্তু খুব সুন্দর।
এরকম আর কি। আমি সুন্দর করে গাইতে পারছি না এখন, হঠাৎ তাৎক্ষণিক
আরেকটা গান যেটার কথা বললেন, ভুলিতে পারিনি তাই,
ভুলিতে পারিনি তাই। হ্যাঁ, ভুলিতে পারিনি তাই আসিয়াছি পথ ভুলি, ভোল সে অপরাধ, আজি যে লগ্ন গোধূলি, ভুলিতে পারিনি তাই।
নজরুলের নিজের সুর, এটা অনেক বেশি আধুনিক মনে হয় যেন।
এরকম নিজের সুরে অনেক এরকম।
যে কথার মধ্যে কথা একটু এসে গেছিল রবীন্দ্রসঙ্গীতের বাবার কাছে।
জি হ্যাঁ হ্যাঁ, আব্বার কাছে যে শুনতাম এখনো মহাবিশ্বের মতো কানে মনে হয় কি শুনতে পাই।
একটু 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 শুনি।
তার প্রিয় গানগুলোর মধ্যে দু একটি, যেমন নজরুলের আরও তো অনেক গান ওনার কাছে তুলেছেন, কিন্তু রবীন্দ্রনাথের শুনতাম ওনার কাছে, যেটি এই মুহূর্তে মনে পড়ছে এবং খুব বেশি করে, সেটা হচ্ছে বর্ষণ মুদ্রিত অন্ধকারে এসেছি তোমারে দ্বারে, পথিকেরে লহ ডাকি, তব মন্দিরের এক ধারে।
হ্যাঁ, হুম হুম,
এরকম। আর আব্বা সে খোলা অপূর্ব গলা, যেটি কিরকম আমি তো অত সুন্দর করে পারছি না।
খোলা গলায় গাইতেন। আচ্ছা, একটা কথা বলি, প্রথম বড়দের অনুষ্ঠানে গাওয়া গানটি শুনতে চাই।
স্কুলের শেষ পর্যায়ে যখন ম্যাট্রিকের দুয়ার, তখন আমাদেরও দুয়ার খুলে যাচ্ছে না সে সময়।
হুম হুম,
তো মিউজিক ছিল আমার সাবজেক্ট অন্যতম, মানে যেটা অপশনালের মধ্যে মিউজিক ছিল।
বাহ, হুম
তো আমি ছোটবেলা থেকে যেহেতু গান করছি এবং বাবার তত্ত্বাবধানে খুব যত্নের সঙ্গে কিছুটা, তখন ম্যাট্রিকে যখন মিউজিক সাবজেক্ট, তো যখন পরীক্ষা দিতে হবে তখন তো দুরু দুরু ব্যাপার বুকের।
হুম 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 হুম
কিন্তু আবার বাঘা দুজন সঙ্গীতজ্ঞ, তার যাদেরকে মানে নাম শুনলেই আমার ভয় লাগতো, তখন তারা হচ্ছেন শ্রদ্ধেয় ওস্তাদ বারিন মজুমদার, যিনি ক্লাসিক্যালের পরীক্ষা নেবেন উচ্চাঙ্গ সঙ্গীতে, আর আমাদের অসম্ভব শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ আব্দুল আহাদ, নিশ্চয়ই আপনার খুব মনে করে ভালো লাগছে, তিনি হলেন অন্যান্য নজরুল এবং অন্যান্য সব রবীন্দ্রসঙ্গীত বা যা আছে।
হুম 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 আহাদ ভাই, হ্যাঁ হ্যাঁ, আরে বাপ রে বাপ।
আজকে এই বেতারে এসে আবার তার কথা উচ্চারণ করতে যে আবার মনে পড়ছে যে তার কল্যাণে আমার এই ভবনে প্রবেশ, এই জগতে বলতে গেলে, যে এই যে ইথারের তরঙ্গে যাওয়া কণ্ঠ, এটি আহাদ চাচার জন্য, এবং তাদের দুজনের স্মৃতির প্রতি আমার আব্বার সঙ্গে এবং তাদের স্মৃতির প্রতি আমার এই মুহূর্তে শ্রদ্ধা আমি নিবেদন করতে ইচ্ছে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 নিবেদন করে।
এরা সকলে আব্বার সঙ্গে খুবই ঘনিষ্ঠ ছিলেন। সঙ্গীত শুধু নয়, এই যে সঙ্গীতের প্রসার, নজরুল বা উচ্চাঙ্গ সঙ্গীত, আব্বা তো নজরুল উচ্চাঙ্গ, উনি আমাদের বলতেনই আব্বা যে উচ্চাঙ্গ সঙ্গীত চর্চা ছাড়া কোনো গান হবে না, এবং এ ব্যাপারে কঠোর দাঁড়িয়েছিল আমাদের উপরে।
হুম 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 হুম
তার জন্যে বোধহয় আজকে এই দু এক লাইন গাইতে পারি আমার মনে হয়। তো জাজ বলছিলাম যে তখন ওনার সামনে গাইলাম, তখন অতটা ভয় পাইনি আসলে, গাইলাম। তারপরে নজরুলের গান এবং আরেক আধুনিকও বোধ হয় এরকম নজরুলের গানটাই মনে পড়ছে, অন্য কি গান করছিলাম মনে নেই। পরে খেয়াল আর কি, খেয়ালের কিছুটা, আর নজরুলের গান গেয়েছিলাম, এটা মনে আছে, মেঘের ডমরু ঘন বাজে।
হুম মেঘের ডমরু ঘন বাজে।
হ্যাঁ,
হুম,
তো আর আরেকটা গানেরও কিছু শুনেছিলেন, সেটা আমার মনে পড়ছে না। তো দুজনই মানে তখন, এখন মনে করতে পারি একটু যে ওনাদের মুখ দেখেও বোঝার ক্ষমতা নাই যে আমার কি হচ্ছে না।
মানে পাশ করছি না ফেল করছি, উত্তীর্ণ না উত্তীর্ণ হচ্ছে না, কিছু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, একদম কিছু বোঝা যাচ্ছে না। না, ওনারা শুনলেন, আমি গাইলাম। তো তারপরে যখন রেজাল্ট হলো তখন তো মানে সাংঘাতিক আনন্দের যে বোর্ডে আমি মিউজিকে ফার্স্ট হয়েছি, লেটার মার্কস পেয়েছিলাম।
বাহ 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 বাহ। তো প্রথম প্রথম বেতারে সেই বড় কোন গানটি দিয়ে যাত্রা শুরু হয়েছে?
তো তারপরে
মেঘের ডমরু ঘন বাজে, ওটা হচ্ছে এরকম, মেঘের ডমরু ঘন বাজে, বিজুলি চমকায় আমার বন ছায়ে, মনের ময়ূর যেন সাজে, মনের ময়ূর যেন সাজে।
নজরুলকে কোনো কোনো ব্যাখ্যার মধ্যে বেঁধে রাখা যায় না।
ব্যাখ্যার মধ্যে আনা যায় না, না না আনা যায় না। আপনি দেখেন যেমন পাশ্চাত্যের সুরে উনি যেমন সেই গানটা আমরা বহু শুনি, যেমন এই যে খেলিছে জল দেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লহর তোলে, লীলাই তো কুন্তলে।
হুম
আপনি পাচ্ছেন না পাশ্চাত্যের আবহটা?
দুর্দান্ত, দুর্দান্ত।
এই গানে বাংলা গানের কথা কিভাবে বসালেন এটার মধ্যে এত সুন্দর, এই সুরের সঙ্গে যে এই কথাগুলি একেবারে মিলে যাবে।
এবং কথা কি আবার না, নজরুলের এমন অনেক গান আছে যে গান, যেমন খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে।
হ্যাঁ, হচ্ছে নিজে গাইতেন বিরাট শিশু আনন্দ, আহা,
এই যে শিশু, শিশু মানেই নিষ্পাপ, বিধাতা নিষ্পাপ।
বিধাতা নিষ্পাপ, সে তো খেলেই যাচ্ছেন শিশুর মতো আর মনে এক্স্যাক্টলি।
হ্যাঁ, তুমি বিশাল শিশু, তুমি আনমনে খেলছো, তুমি ভাঙছো, গড়ছো, তোমার যা ইচ্ছা হচ্ছে করছো।
চিন্তা করেন কি প্রকাশ
হ্যাঁ, আমি একটু একটু গানটা মনে আছে, একটু শুনি না, একটু শুনি।
একটু। হ্যাঁ, আচ্ছা। খেলিছ এ বিশ্বলহে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
সুরের স্রোতে ভেসে ভেসে শুনলাম প্রিয় মুখের প্রিয় কথাগুলো। সাক্ষাৎকারটি Bangladesh Betar এর আর্কাইভস থেকে প্রচারিত হল।
বন্ধুরা, এবারের পর্ব নগর সংস্কৃতি। আজকে শুনব সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে নিবন্ধ, আর এই নিবন্ধটি লিখেছেন এবং পড়েও শোনাচ্ছেন অলোক বসু।
ঢাকা Betar কেন্দ্র প্রতিষ্ঠার বছরখানেকের মাঝেই অর্থাৎ ১৯৪০ সালে ঢাকায় এসেছিলেন কবি কাজী নজরুল ইসলাম। সে সময়ে ঢাকা Betar কেন্দ্রের আমন্ত্রণে তিনি সঙ্গীত পরিবেশন করেন। পূর্বাণী নামের সে সঙ্গীতানুষ্ঠানটি সে সময় বেশ সাড়া জাগিয়েছিল। সে সময় অনেক গুণী সঙ্গীত শিল্পী কলকাতা থেকে মাঝে মাঝে এসে ঢাকা Betar এ সঙ্গীত পরিবেশন করতেন বলে জানা যায়। গবেষক গোলাম মুর্শিদের মতে ১৯৩০-এর দশকটা ছিল নজরুল যুগ। এই দশকে নজরুল এবং তার কনিষ্ঠ বন্ধুরা গান লিখেছেন, তাতে সুর দিয়েছেন এবং তা কণ্ঠের মাধ্যমে পরিবেশন করে বাংলা গানকে সমৃদ্ধ করেছিলেন। এ যুগের গানের বিষয়বস্তু ছিল প্রধানত রোমান্টিক প্রেম, বিগত প্রেমের স্মৃতি, অশ্রু, বিদায়, ফুল, মালা, পাপিয়া, বুলবুল, চাঁদ ইত্যাদির কথা তখনকার গানে বারবার ফিরে এসেছে। এই দশকে অনেক গীতিকার এবং সুরকার বাংলা গানের দিগন্তে দেখা দিয়েছিলেন, কিন্তু তাঁরা নজরুলের চোখ ধাঁধানো আলোতে পুরোপুরি আত্মপ্রকাশ করতে পারছিলেন না। তাই তারাও তখন ছিলেন উদীয়মান। ভীষ্মদেব চট্টোপাধ্যায় এবং শচীনদেব বর্মনের মতো গুটি কয়েক ছিলেন যারা নজরুল নির্ভর ছিলেন না। বলা বাহুল্য, কলকাতায় বাংলা গানের যে প্রভাব প্রতিপত্তি, ঢাকা তার থেকে সঙ্গত কারণেই পিছিয়ে ছিল।
কলকাতায় গ্রামোফোন কোম্পানি, রেকর্ডিং স্টুডিওর যে সুযোগ সুবিধা ছিল, ঢাকায় তা একেবারেই ছিল না। ফলে পূর্ববঙ্গের শিল্পীরাও খ্যাতি, সুযোগ ও পেশা হিসেবে সঙ্গীতকে গ্রহণের নিমিত্তে কলকাতা অভিমুখী হতেন। পূর্ববঙ্গের অনেকেই তখন কলকাতা দাপিয়ে বেড়াতেন। কমল দাশগুপ্ত ও শচীনদেব বর্মনের কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। 40-এর দশকে বাংলা গানের পাত্রপাত্রীরা, অর্থাৎ গীতিকার, সুরকার, গায়করা নাটকীয়ভাবে বদলে গেলেন। গোলাম মুর্শিদের মতে 30-এর দশকে গানের যে ধারাটি বহমান ছিল, তাই 40-এর দশকে এসে নতুন রূপ পেল। নজরুল তখনও শারীরিকভাবে বেঁচে থাকলেও অসুস্থতার কারণে সম্পূর্ণ অক্ষম ছিলেন। আগের দশকে তাঁর সঙ্গে যারা কাজ করতেন, তাঁর সেই কনিষ্ঠ বন্ধুরা এবং শিক্ষার্থীরা, তাঁরাই এই দশকে তার শূন্য স্থান পূরণ করলেন। শুধু পূরণ করলেন বললে ভুল হবে, প্রকৃতপক্ষে তাঁরা গানের আসরে এলেন নতুন প্রতিভা নিয়ে, নতুন উদ্যমে এবং নতুন বৈশিষ্ট্য নিয়ে। নজরুলের ধারাকে তাঁরা আরও এগিয়ে দিলেন। কেবল তাই নয়, নজরুলের মতো কোনো বিশাল ব্যক্তিত্ব মাথার উপরে না থাকায় বাংলা গানে তাঁরা নতুন কিছু বৈশিষ্ট্য আরোপ করতে পারলেন। গানের সুরে নজরুলের প্রভাব কমতে থাকল, গানের বাণীতে নজরুলি ভাষার প্রভাব হ্রাস পেতে থাকল। ফলে নতুন ঘরানার গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পীর আগমন ঘটতে থাকে। বাংলা গানে রবীন্দ্রনাথ ও নজরুলের গান, রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতি, যা পরবর্তীতে নজরুল সঙ্গীত হিসেবে, বিশেষ ধরনের সঙ্গীত হিসেবে গীত হতে থাকে।
শুনলাম নগর সংস্কৃতি। এখন আমাদের পর্ব এই ঢাকা। চলুন আজকের পর্বে জামদানি শাড়ি নিয়ে কিছু কথা শুনে আসি। পর্বটি লিখেছেন ফরিদা ইয়াসমিন আর তা পড়ে শোনাচ্ছেন স্বপন গুহ।
শ্রোতা বন্ধু, আজকে শোনাব ঐতিহ্যবাহী জামদানি নিয়ে কিছু কথা। জামদানি কার্পাস তুলা দিয়ে প্রস্তুত এক ধরনের পরিধেয় বস্ত্র, যার বয়ন পদ্ধতি অনন্য। জামদানি বুননকালে তৃতীয় একটি সুতা দিয়ে নকশা ফুটিয়ে তোলা হয়। মসলিন বয়নে যেমন ন্যূনপক্ষে ৩০০ কাউন্টের সুতা ব্যবহার করা হয়, জামদানি বয়নে সাধারণত ৭০ থেকে ৮০ কাউন্টের সুতা ব্যবহৃত হয়। হালে জামদানি নানা স্থানে তৈরি করা হয় বটে, কিন্তু ঢাকাকেই জামদানির আদি জন্মস্থান বলে গণ্য করা হয়। জামদানি বয়নের অতুলনীয় পদ্ধতি ইউনেস্কো কর্তৃক একটি অনন্য সাধারণ ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃত হয়েছে। প্রাচীনকালের মিহি মসলিন কাপড়ের উত্তরাধিকারী হিসেবে জামদানি শাড়ি বাঙালি নারীদের অতি পরিচিত। মসলিনের উপর নকশা করে জামদানি কাপড় তৈরি করা হয়। জামদানি বলতে সাধারণত শাড়িকেই বোঝানো হয়, তবে জামদানি দিয়ে নকশি ওড়না, কুর্তা, পাগড়ি, রুমাল, পর্দা তৈরি করা হতো। 1700 শতাব্দীতে জামদানি দিয়ে নকশাওয়ালা শেরওয়ানির প্রচলন ছিল। এছাড়া মুঘল নেপালের আঞ্চলিক পোশাক রাঙার জন্য জামদানি কাপড় ব্যবহৃত হতো। জামদানি শাড়ির নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। জামদানি শব্দটি ফার্সি শব্দ। ফার্সিতে জামা শব্দের অর্থ কাপড় এবং দানা শব্দের অর্থ হল বুটি, অর্থাৎ জামদানি শব্দের অর্থ হল বুটিদার কাপড়।
শুনলাম এই ঢাকা। বন্ধুরা, এবারে যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা। জানাই কয়েকটি ট্রেনের সময়সূচি। ঢাকার কমলাপুর স্টেশন থেকে মহানগর Provati ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল 7টা 45 মিনিটে এবং সুবর্ণ এক্সপ্রেস ছেড়ে যাবে বিকেল 4টা 30 মিনিটে। সিলেটের উদ্দেশ্যে পারাবাত ট্রেন ছেড়ে যায় সকাল 6টা 30 মিনিটে এবং আন্তনগর উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা 11টায়।
বন্ধুরা, আপনারা যেখানে যে মাধ্যমে যাতায়াত করতে চান সাবধানে যাবেন, মাস্ক পরতে পারেন। যাত্রাপথে অচেনা মানুষের দেয়া কোনো খাবার খাবেন না। আপনাদের যাত্রা শুভ হোক। বন্ধুরা, সময়ের একেবারে শেষ প্রান্তে যাবার আগে বলি শেষের কথাগুলো। আজকের অনুষ্ঠানটি গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমি রফিকা বিনতে জাহেদ এবং লিয়াকত আলী খান। প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহায়তায় মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।